সালামু আলাইকুম ওয়েলকাম টু দিস লাইফ লেডিস অ্যান্ড জেনমেন আই হোপ ইউ গা ইস ডুইং গ্রাইট যারা যেখানে আসেন পার্টিকুলার স্ট্রংলি বিলিভ দ্য ইন এ স্লিপ বাট প্রবাসী যারা আছেন ওয়েলকাম টু দিস লাইফ আজকে বাংলাদেশে অনেকগুলা ঘটনা ঘটে গেছে দেখলাম সতেরো বছরের আওয়ামী লীগ নামক ফেইসিসদের জঞ্জাল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে কিন্তু তাদের যে ল্যাসপেন্সরগুলো আছে তাদের স্পন্সার্ড যারা আছেন বা তাদের স্পন্সরস যারা আছেন তাদের কাছ থেকে বাংলাদেশ মুক্তি পায়নি এখনও পাবেও না আপাতত দৃষ্টিতে তাই মনে হচ্ছে ভিডিওর শুরুতেই দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সাজেস আলম তাদের উপরে যে তাদের এই ট্রাক ছাপা দিয়ে তাদের হত্যা চেষ্টার এই অপচেষ্টাকে অপচেষ্টার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে এবং এই ঘটনার থোর ইনভেস্টিগেশন আমরা চাই এবং এটা ঘটনার আসল কারণ কারা জড়িত ছিল এটা আমরা জানতে চাই না বিগিন উইথ দ্য ওয়ান অফ দ্য ইনফরমেশন দ্যাট এটা নিচক দুর্ঘটনা না হতে পারে সম্ভাবনাটা খুবই কম এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই ঘটনাগুলোর সাথে আমি কিভাবে জড়িত আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই মানে আমি কিভাবে মনে করি এটা আমার আতঙ্কের আর একটা নাম এই আপনার এই ছাপা এটা এটা একটু আমি শেয়ার করতে চাই আপনাদের কাছে লেডিস্ট জেনেমেন প্রথমেই বলি যে এই ধরনের অ্যাসাসিনেশন অ্যাটেম্পস বাংলাদেশে এর আগে ঘটেছে আওয়ামী লীগ সরকারের আমলে ভবিষ্যতেও ঘটবে পার্টিকুলারলি ভারত বিরোধিতার স্ট্যান্ডস যাদের আছে তাদের ঘটবে তাদের বিরুদ্ধে এগুলো হবে এবং তারা এই ঘটনাগুলা তারা ঘটাতে পারেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি কেননা এটা একটা নতুন প্যাটার্ন অ্যান্ড ডাইমেনশন কারণ সরাসরি হত্যা করলে যথা যে প্রতিক্রিয়া আসবে বাংলাদেশে তারা সেটা এত নাও নিতে পারে why because entire country is united even though আপনি দেখেছেন একে অপরের আমরা সমালোচনা ব্যস্ত কিছু দিনের ভিতরে right even sarjis alam ashad abdullah সমালোচনা নাকি আমরা আমরা করি right আপনারা করেন হয়তোবা কোন কোন ক্ষেত্রে not all of you but some of you কিন্তু এই ঘটনায় আবারো কিন্তু সবাই আমরা অক্ষবদ্ধ সারা বাংলাদেশের মানুষ অক্ষবদ্ধ আমরা এগুলো মানব না বাংলাদেশে বাংলাদেশে কোন ধরনের এই ধরনের অনাকাঙ্ক্ষিত সন্ত্রাস বাংলাদেশের মানুষ মেনে নেবে না আমরা প্রবাসীরা তো মানবই না বাংলাদেশের মানুষও মেনে নেব না মেনে নেবে না এবং এই ঘটনাগুলা ঘটানোর চেষ্টা করবে এরা এটা আমি নিশ্চিত করে বলতে পারি এখন আসুন আমি কেন বলছি যে আমার আতঙ্কের নাম এগুলা আমার আতঙ্কের নাম হলো আমি যখন দেশে যাওয়ার পরিকল্পনা করলাম আমার বাইয়ের অসুস্থ তার খবর শোনার পরে আমার আমাকে অ্যাডভাইসটা এটাই দিয়ে হয়েছিল যে বিকজ আই এম আমেরিকান সিটিজেন সো আমাকে গ্রেফতার বা অ্যারেস্ট করা সরকারের জন্য টাফ হবে ইট ইজ অলমোস্ট কনফার্ম এবং দ্য আই হ্যাভ এনাদার কানেকশন সো গ্রেফতার গ্রেপ্তার আমাকে করলেও বিপদ কিন্তু তাদের কাটবে না গুড আই মিন ক্রিয়েট এ লার আ বিগ প্রবলেম ফর দ্য গভর্নমেন্ট দ্যাট টাইম কারণ আমেরিকান সিটিজেন সো আই উইল হ্যাভ মেনি আদার প্রোটেকশন ফ্রম দ্য ইউএস গভর্নমেন্ট রাইট সো এবং আমি কোনো কাজ করি নাই শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে অবস্থা নিয়েছে বলেই আমাকে এইdone হয় রানী করতে গেলে এটার একটা ডিটেলিশন আসবে আন্ডাউটলি এন্ড অলদো এন্ড দেন আই গট অ্যানাদার টপ লেভেল কানেকশনস রাইট সো এগুলা বিপদ হবে তাদের জন্য এটা আমি জানতাম যে আমাকে গ্রেফতার করলে বিপদ তাদের হবে এবং এই অবস্থায় সরকার সরাসরি হয়তোবা ডিসটাব এভাবে করতে না কিন্তু যে আতঙ্ক ছিল আমার দেশে যাওয়ার ক্ষেত্রে সেটা হলো ছাত্র বা যুব সন্ত্রাস ট্রাক চাপা দেওয়া গাড়ি চাপা দেওয়া এটা আমি সব সময় ভাবতাম যে আপনি ধরুন রাস্তাতে আসেন গেলেন আপনি বাংলাদেশে ট্রাক চাপা দিয়ে বলবে এটা দুর্ঘটনা এখন ফর এক্সাম্পল স্টেটস গভর্নমেন্ট বলবে আও আপনার এটা কি হয়েছে আমরা জানতে চাই তদন্ত হচ্ছে বিচারিক প্রক্রিয়া হচ্ছে তদন্তের আসে একদম ট্রাক ড্রাইভারকে তারা ম্যানেজ করে ফেলতে পারে বলতে পারে যে আমি দোষী আমি বুঝি নাই আমি মেরে দিয়েছি ঠিক আছে তার যাবজ্জীবন খানাদণ্ড দো কিন্তু মাঝখানে তো আপনি শেষ হয়ে গেলেন সুতরাং এটা করতে পারে এবং হত্যা করার একটা নতুন একটা প্যাটার্ন এবং ডাইমেনশন হচ্ছে এটা এটা সুতরাং এগুলা উই গ্যাট বি কেয়ারফুল দে উড ডু দ্যাট এবং এখনও যারা এই সরকারের আতঙ্কের নাম ছিলেন বিদেশে পার্টিকুলারলি এরা যখন দেশে যাবেন ইউ গ্যাট বি অল কেয়ারফুল দে উড ডু দ্যাট আওয়ামী লীগের মনে রাখবেন পৃথিবীতে এমন কোনো নেক্ষারজনক এবং নেক্সট কাজ নেই যা আওয়ামী লীগ করতে পারে না রাইট এমন কোনো কাজ নেই যা আওয়ামী লীগ করতে পারে না মনে রাখবেন কারণ যারাই তারা সমালোচনা করবে যাদেরকে যদি গ্রেপ্তার দিয়ে যে যেকুন ভাবে আপনার হত্যাকাণ্ড বা এগুলো এবং এটা আওয়ামী লীগের সম্ভব এবং এই ঘটনাটা আমি মনের পরে বিশ্বাস করি এটা পরিকল্পিত এবং ট্রাক চাপা দিলে ধরেন এখন তারা বলল কি যে আপনার দুর্ঘটনা এটার মানে বিচার হচ্ছে এবং এনআরসি গভর্নমেন্ট বা পশ্চিমা বিশ্ব যখন বলবে বিচারিক প্রক্রিয়া হচ্ছে না এগুলা করে ডিলে করতে পারে আলটিমেটলি দ্যাট ইজ এ কনসিকুয়েন্স বাট এই ঘটনাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদেরকে হত্যা চেষ্টা এবং হত্যা করার জন্যই কারণ একটা একটা এটাকে দুষ্টাকে মানে সরিয়ে দেওয়ার জন্য এটা একটা পরিকল্পনা ছিল এবং

এটা হতেও পারে একটা নিচক দুর্ঘটনা কাক্তালীয় ব্যাপার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে এটাকে উড়িয়ে দিতে পারবেন না কখনই আপনি মনে রাখবেন কোনো অবস্থাতে আপনাকে এটা উড়িয়ে উড়িয়ে দিতে পারবেন না জন্যই আমি বলছি এটা হতে পারে একটা ইচ্ছাকৃতভাবে আপনার সুশান্ত দাসগুপ্তের ব্যাপারে কিছু বললেন আসম ভাই এটা আমি আসছি সুতরাং এটা আমি মনে করি এটা একটা ডাইমেনশন এবং এটা তারা করতে পারে মনে রাখবেন সরাসরি অ্যাস এস গুলি করে মানুষ মারা মারা বা কেউ এই কাজটা এখন হয়তো তারা করবে না কারণ সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ একটা জায়গাতে সেটা হচ্ছে কি ফেসিস বিরোধী স্বৈরাচার বিরোধী ব্যাবাবল আওয়ামী লীগ বিরোধী অ্যাবল ভারত বিরোধী অ্যাবল স্কন বিরোধী হাউ কেম টুয়েলভ টন ট্রাক হিটিং জাস্ট ফিফটিন কার অন দ্য নোড ইউ ব্যাকিউ ক্যান আপনার মুখ তো আমি বন্ধ করতে পারবো না রাইট আমি তো আমি তো বন্ধ করতে পারবো না বাট আমি বলছি ইট লাইক আই সাইড প্লিজ লেট মি মেক ইট ক্লিয়ার এটা হতে পারে নাও হতে পারে এটা দুর্ঘটনা হতেও পারে দুর্ঘটনা না হতে পারে কিন্তু ইট ইজ মোস্ট লাইকলি ওর ইট মাইট বিপ টু কিল দেম

it is ইট ইস ইট ইট ক্যান বি টেকেন প্লেস এনি টাইম এনি হ্যাভ পাওয়ার ওর ওর আই মিনিস আমরা যেটাকে বলি রিসোর্স মানে ভারতীয় এজেন্ট যারা আছেন তারা কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তাদের অপারেটিভস আছে আপনি কানাডা ক্যানাডা এবং আমেরিকার মতো জায়গাতে তারা এই ঘটনা ঘটিয়েছে আপনি কি মনে করেন এদেরকে আপনি কি এদেরকে নিয়ে দায়িত্বটা বলতে পারবেন বলতে পারবেন না এরা এতটাই ডেঞ্জারাস দে ক্যান ডু দ্যাট এবং আমি বলেছি হতো আমেরিকার সবচেয়ে মানে বেস্ট গুণ কি এখানে আপনি অপরাধ করতে পারবেন এনি ওয়ান কমিট ক্রাইম বন্ধুকে একটা কিনে ফেলতে পারে যদি আমেরিকান সিজন হয় ব্যাকগ্রাউন্ড ঠিক থাকে কিনে ফেলে গিয়ে আর দর্শনকে মেরে ফেলতে পারে কিন্তু একটা যে মনে রাখবেন ক্রাইম করে অপরাধ করে আপনি কিছু সারা পাবেন না এটা অলমোস্ট নিশ্চিত করে আমি বলতে পারি এই জিনিসটা বাট ক্রাইম এদেশে যে কেউ করতে পারে ইচ্ছা করলেই মানুষ মারতে পারে বিকজ মানে এদেশের বাচ্চারা আপনার রাইফেলস একে ফোর রাইফেলস এবং এসলস রাইফেল নিয়ে খেলাধুলা করে আপনি বুঝতে হবে এই জিনিসগুলো আপনি সাদাদের করে যান না এখানে অবশ্যই ম্যাগাজিন ম্যাগজিন নাই বাট এটা সম্ভব কিন্তু বাস্তবতা তাই আপনি পার পাবেন না এটা যদি কেউ বলে যে না এখানে ইনফ্লুয়েস করবেন পার পাই যাবেন সো আমি এতটুকু বলতে চাই আপনাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা একটা পরিকল্পিত হতে পারে না হতে পারে তবে হওয়ার সম্ভাবনাটা নাইনটি এইট পার্সেন্ট বলে এটা আমার নিজস্ব একান্তই আমার পার্সেন্টেজ আমি দিলাম আপনাদেরকে হতে পারে অন দ্য বেসিস অফ সারাউন্ডিং সারকমস্ট্যান্স অ্যান্ড দ্য ক্রেডিবিলিটি অফ দ্য পার্সন অ্যান্ড সিচুয়েশন ফ্রম ইন্ডিয়া অ্যান্ড দ্য ইন্ডিয়ান হাইকমিশন ফ্রম ইফ ইউ বা আওয়ামী লীগের ডু নট ডু দ্যাট ডু নট ডু দ্যাট এদের বিরুদ্ধে অনেক সমালোচনা আপনি করতে পারেন করেন কিন্তু এরা বাংলাদেশের এই মুহূর্তে মাঠে আছে এদেরকে কোনো ধরনের কাজ করতে যাবেন বিপদ দেখে আনবেন অস্তিত্ব Agency in Bangladesh to investigate charges and uh, Bangladesh, send FBI. Please send FBI. Oh, I am not an authority to send FBI. If the government uh, asks for that, they can do it. There are some authorities that can come and investigate that. And I think this is a straightforward. Driver got caught and, and the vehicle is right there. So it's possible by the PVI or Detective Branch uh, uh, or CID. They can pass because the, the আমি বলি ইউ ক্যান ডিফার উইথ মিউ হ্যাভ দা রাইট আবার ইসকন এর ব্যাপারটা আজকে বাংলাশ আপনারা দেখেছেন যে অনেক জটিল হয়েছে ইসকল ইসকনটা এবং আমি গতকালকে বলেছি আজকেও বলছি সরকার যদি অতি দ্রুত ইন্টেলেকচুয়াল এই সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় ইসকন উইল বি একটা সিরিয়াস বিশপনা রাইট টাইম बिफोर सी चेक टू अगेन ইট ইজ এ স্টেজ 3 ক্যান্সার ফর আস ইট ইসকন দে আর নট এ রিলিজিয়াস ऑर्गेनाइजेशन এ সিরিয়াস পলিটিক্যাল এন্ড এটা ভারতীয় সাম্রাজ্যবাদের a part and the process of part and parcel of of of, of this process so it's gone so therefore i'm not concerned about I mean whether you are united in bangladesh or not my concern is international uh, uh, repercussions

পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে পরাজিত করে আর ভারতীয় শক্তি যারা এরা তো পরাজিত শক্তি সারা পৃথিবীতে এই মুহূর্তে ভারতের প্রত্যেকটা অভ্যন্তরীণ সরি নেই কান্ট্রিতে ভারত ব্যাডলি তারা তাদের সম্পর্ক হ্যাম্পার্ড হয়েছে এবং তারা আলমোস্ট বলতে গেলে নন ননএিস্টেড ফর এক্সাম্পল ইন মালদ্বীপস ইন পাকিস্তান ইন চায়না ইন বাংলাদেশ ইভেন ইন শ্রীলঙ্কা ইভেন ইন নেপাল সো এভরিওয়ে ডিফিটেড এবং ওয়াই বাংলাদেশ ইজ ভেরি তারা সবচেয়ে বেশি টার্গেট করেছে ডিস্টেবিলাইজ করার জন্য বিকজ বাংলাদেশে পারবে তারা মনে করে মনে করে তারা পারবে আমাদের রাজনীতিবিদরা অথর্ব অপদার্থ অযোগ্য এবং দ্যার নট ফিট ফর দ্য পারপাস এই মনে করে তারা বাংলাদেশে এটা সম্ভব আর না হলে বাংলাদেশে এই ধরনের অপচেষ্টা তারা করতো না এখন বা করার জন্য কাজ করতো না এস মাসুম উইথ ইউ থ্যাংক ইউ আমি এটা বলি তো এটা তারা করতো না তারা মনে করে বাংলাদেশ ও পসিবল এবং তারা এখানে এমনভাবে গাঠি গেড়েছিল এটাকে তারা নিজের দেশ মনে মানে ভাবতে শুরু করেছিল দেওয়ার পর তারা এটা নিতে পারে নাই এবং এটা তারা করবে এবং তারা মনে করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তাদের এজেন্ট আছে হাউ ক্যান ইউ এক্সপেক্ট দিস মব টু ইউনোস সার্চ কমান্ড i mean he is the right person but advisors surrounding him i mean may not, they may not be the right person or fit for the purpose right now they're not functional even so we need new people uh, i mean in and some people they have to release some uh, individuals or advisors from the post, otherwise they cannot execute their stuff that they much needed to do. I mean, in Bangladesh, I mean, or let's be terms of reforms and stuff like that, because conspiracies coming up from all across the board, right? From Awami League, uh, you know, and then um uh, India, and India, they will try their best to destabilize Bangladesh because it is their commitment, it is a national security project right now. They will do that, that. The government of Bangladesh and the people of Bangladesh, we all have to go, to, uh, uh, go uh, come together and face this. You um,

মনে রাখবেন রাজনীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মোমেন্টাম ইজ ভেরি কি অ্যান্ড ভেরি ভাইটাল ইফ ইউ মিস দ্য ট্রেন ইউ নেভার বি এবল টু ক্যাচ দ্যাট দ্যাটস দ্য বারম লাইন রাইট হু উইল ডু দ্যাট দে হ্যাভ টু ডু দ্যাট এবং আমি আবার আমি শেয়ার করে দিচ্ছি যদি এখন করতে ব্যর্থ হন সরকার বিপদ আনবে আপনারা কারণ ইস্কন দে হ্যাভ এ কি বলে ইস্কন ইজ এ সিরিয়াস থ্রেট ফর আওয়ার কান্ট্রি এটা আপনাদেরকে বুঝতে হবে এই জায়গাতে কারণ ইসকনের প্রত্যেকটা স্টেপ যদি আপনি দেখেন এটা কিন্তু ধর্ম পালন করা নয় ধর্মের জন্য তো আমাদের সনাতন ভাই বন্ধুরা আছে তারা তো করবেই তো আমার প্রশ্নটা হলো আপনার আবার কিসের মানে এই এই আপনার মানে একটা প্রজেক্ট নিয়ে আসছেন ইস্কনের এবং বিভিন্ন দেশে ইস্কনকে ব্যান করা হয়েছে কেন ব্যান করা হয়েছে নিশ্চয়ই তারা অনেকগুলা মানে ক্রাইম তারা কমিট করেছে বা মানে এই দেশগুলোতে এই তো তাদেরকে ব্যান করা হয়েছে নাহলে তাদেরকে ব্যান কেন করবে এবং যুক্তরাষ্ট্র ব্যান হয়ে যেতে পারে যে সময় এটা হচ্ছে বারাম লাইন রাইট সো আমার আমার বক্তব্য এই জায়গাতে লেডিস অ্যান্ড ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সবাইকে এবং এই স্কন নামক এই ক্যান্সার যেটা আমরা বাংলাদেশে এখন দেখতে পাচ্ছি এবং এই সরকার আসার প্রথম দুই সপ্তাহের ভিতরে যদি স্কনকে ব্যান করে দিত আমাদের এই ক্যান্সার আজকে দেখতে হতো না কারণ দে মনে রাখবেন তারা একটা ডেঞ্জারাস মুভ

পার্সন পোজিশন দ্য ইন্ডিভিজুয়ালস্যাটস ওয়াই এটাকে আপনাকে মনে মনে করতে করতে হবে হবে এই জন্যই এটা আলাদা এক্ষেত্রে এটাকে আপনার কাঠু করে একজন রাজনীতিবিদ একজন পলিটিক্যাল ফিগার যখন এই ধরনের ঘটনা ঘটে এটা এবং ইফ হি এ হাইলি টার্গেট বাই এনি ফোর্স ওর ইন্ডিভিজুয়াল কান্ট্রি গ্রুপ পলিটিক্যাল পার্টিস এন্ডি দেন ইউ হ্যাভ টু থিঙ্ক ইট মে হ্যাভ হ্যাপ এন্ড লাইন

সংবাদ জন্য সরকারের কাজের গতি খুবই কাজের গতি খুবই কম আমি আই হান্ড্রেড পার্ট্রি উইথ ইউ রাইট খুবই কম এবং তারা বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে আরও যে কিছুটি আছে নট ফিট ফর দ্য গ্রেট জব সো ফলো দিস বিকজ আর নট ফিট ফর দ্য নট ফাংশনাল এট অল এবং সচিবরা সালাই এইভাবে হবে না আমাদেরকে এখন স্মার্ট টফ ইন্টালেকচুয়াল মানুষ হতে হবে এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলি পলিটিক্যাল বা ইন্টারন্যাশনাল রিয়াকশন এখনো আসে নাই বাংলাদেশ নিয়ে একমাত্র পার্লামেন্টারি গ্রুপ যেটা ব্রিটিশ তার একটা প্রতিক্রিয়া জানিয়েছেন কিন্তু অন্যান্য যারা আছেন তারা এখন পর্যন্ত আচ্ছা মাস্টার দ্য পাওয়ার টু টেক স্টেপস টু স্টপ দিস ব্যান্ড ইমিডিয়েটলি ইফ দে

সবচেয়ে বড় ট্রাম্প কার্ড কোনটা এখন ট্রাম্প কার্ড হচ্ছে সাম্প্রদায়িকতা এটা নিয়ে তারা তারা সাকসেসফুলি ভারত বা গ্রুপটা বাট আমরা এই বিষয়টাকে তারা মনে করেছিল দেশকে তারা ডিস্টেবিলাইজ করে দিয়ে তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা দাঙ্গা তারা সৃষ্টি করতে পারবে সৃষ্টি করে বাংলাদেশ থেকে ডিস্টেবিলাইজ বা ডিসফাংশনাল বা কেওটিক দ্য পুট আস ইন থার্মোয়াল করতে পারবে বাট তারা ফেইল্ড দিস ইন দিস উইগার্ড টু বাট উই হ্যা উই হ্যাভ টু ডু উই গেট বি কেয়ারফুল অ্যান্ড কাম টুগেদার উই উই অল গোট বি ইউনাইটেড রাইট তবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যাবে না আমরা কিছুদিন ধরে দেখেছি আমরা বিভিন্ন সেক্টর বা প্ল্যাটফর্মস থেকে আমরা এটা করে যাচ্ছে অনেকেই এটা করা যাবে না এবং লাস্টলি বলে রাখি এই ঘটনাটা আমি বিশ্বাস করি ওর মোস্ট লাইকলি অলমোস্ট মোস্ট প্রবাবলি দিস ইজ অ্যান অ্যাটেম্প্ট to kill them ওর অ্যান অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট এটা আমি মনে বিশ্বাস করি কারণ এরা বেপরোয়া দে আর ডেঞ্জারাস রাইট নাও দে হ্যাভ নো আমি যদি বলি রাইট নাও এরা নন এক্সিস্টেড এবং এই জায়গাতে ঘুরে দাঁড়ানোর জন্য যা যা করা লাগে তারা সেটা করবে লেডিস অ্যান্ড বাই দা ইস টু লেট অলরেডি ভালো থাকবেন সবাই ভারত ভারত বয়কট স্কুল নিষিদ্ধ তাড়াতাড়ি করা দরকার আপনারা সবাই যারা যেখানে আছেন সবাই সরকারকে প্রেশার ক্রিয়েট করেন যে দে হ্যাভ টু ব্যান ইস্কন আমি আবার বলছি ডু নট মেক এ ডিল উইথ জেভেল ওর ইভল ইফ ইউ ডু দ্যাট ফ্রাস্ট্রেশন ইজ ইমেন্ট ইন দিস রিগার্ড সো আপনি এদেরকে কোনোভাবে সার দিতে পারবেন না সার দিলে তারা একটা পর্যায়ে তারা এমন একটা পর্যায়ে তারা মানে বসবে গিয়ে যে সারা বাংলাদেশের মানুষকে তারা অস্থির করে ফেলবে দেশটাকেই তারা নষ্ট করে ফেলবে তারা এবং তাদের টার্গেটটা হলো মুসলমানদের বিরোধী বাংলাদেশ বিরোধী প্রচারণা এবং কাজ করা এরা কোনো ধর্ম প্রচার করতে আসে নাই আর আমাদের ধর্ম প্রচার করার জন্য বাংলাদেশের ইভেন এ দে আর নট ইভেন হিন্দু দে ডো নট বিলিভ ইন হিন্দুইজম সনাতন প্রকৃত অর্থে তারা এরা একটা সাপোর্টার্স গ্রুপ রাইট আমরা আমাদের সনাতন ধর্ম যারা আছে বাংলাদেশের এক যারাই সবাইকে নিয়েই আমরা ইভল এবং মনে রাখবেন সবাই কিন্তু সব হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের যারা আছেন তারাও আপনার এদেরকে সমর্থন দেন না বা সমর্থন করেন না সো দেয়ার ফোর দ্যার ইস এ এবং এই যে হত্যাকাণ্ডরা গড়িয়েছে তারা এতটা স্পর্দা অদ্ভুতপূর্ণ ব্যবহার আপনি দেখেন এটা ইটস আনঅ্যাকসেপ্টেবল দেয়ার ফর অনতি বিলম্বে সরকারকে বলছি ব্যানিসকন সেই বাংলাদেশ অ্যান্ড আস দ্য Up a, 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 a order, a, sorry, a, the function into order, ladies and gentlemen. And be blessed, and see you tomorrow, inshallah. Assalamu